ডায়মন্ড লাগবে কিলের।
পাঁচ ডায়মন্ড দেওয়া হবে। কি খবর, সবাই কেমন আছেন? এই মুহূর্তে বড় মাছ লাগিয়েছি একটা।
এ লাল দিয়ে ছিঁড়ে পড়ে।
Two thousand years later.
এই ঘরে চলে আসবি, যাও। বান্ধ লাগছে, বান্ধ লাগছে আমার কাছে। এ ভেতরে বান্ধ, ভেতরে বান্ধ, ভেতরে বান্ধ, এই ভেতরে বান্ধ, ভেতরে বান্ধ। কোথায়? একটা মার, একটা ঠাকা মার, একটা ঠাকা মার, একটা ঠাকা, একটা ঠাকা। ওয়ান ডাউন। মাথা লাল আছে, মাথা লাল আছে, সাইডে আছে। আছে এখানে, এখানে আছে, এখানে সাইডে আছে, সাইডে আছে, সাইডে আছে। এই তো এম ছিল, মেরেছিস? চল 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 চল। মেরে দিচ্ছি তো।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
এই রে,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
বলি পিছনে।
मजा आया।
মার এটাকে, মার এটাকে, মার। এটা কি করলি ভাই?
Capturing the revival.
প্রত্যেক টিমে একটা জন পুশার থাকা ভালো, কিন্তু সেই জন পুশারের কাছে গ্রিন ক্রিমিনাল থাকবে, এটা বাবা খুবই কষ্টকর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই এই মুহূর্তে জন পুশারকে দিল।